ENJOY চ্যানেলে সকলকে স্বাগত। আজ আলু কুমড়ো পুঁই শাকের একঘেয়ে তরকারিটা না করে কিভাবে রূপালী শস্যের সাহায্যে আমি দ্বিগুণ স্বাদ বাড়ালাম সেইটাই আজকে ভাগ করে নেব। এই পুঁই শাক নিয়ে নিয়েছি, আলু কুমড়ো কেটে নিয়েছি, পুঁই শাক এবার কেটে নেব। এই সেই আমার রূপালী শস্য। হ্যাঁ, ঠিকই ধরেছ, বর্ষায় আগত ইলিশ মাছ। ilish macher matha দিয়ে কিভাবে স্বাদ বাড়ানো যায় দেখাবো। ইলিশ মাছের মাথাকে তো প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে ভালো করে। হ্যাঁ, একটু নুন আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মেখে নিলাম ilish macher matha। এবার মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল নেব। আমি খাঁটি সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে যাবার পর মাছগুলো একটু ভেজে নেব, একটু কড়া করে ভাজবো যাতে ভালো লাগবে খেতে। এইবার শুধু একটাই ফোড়ন দেব, পাঁচ ফোড়ন। এই তেলে, সর্ষে তেলের মধ্যে ওই মাছের তেল ভাজা তেলেই কিন্তু রান্নাটা করব, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। এবার আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ এই সুগন্ধি বেরোবে ততক্ষণ অপেক্ষা করার পর এবার আমি দিয়ে দিলাম ডুমো ডুমো করে আলুগুলো। আমি নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম। আমি সব সময় সবজি রান্না করবার সময় যখন তেলে ভাজি তখন নুন আর হলুদ একটু মিশিয়ে তবেই ভাজি। সবজি ভেজে নেবার পরেও নুন হলুদ দেওয়া যেতেই পারে, আবার আগেও দেওয়া যেতে পারে। যাই হোক, আলুটাও খানিকটা ভাজা ভাজা হয়ে আসছে। হ্যাঁ, এবার বেশ একটু ভাজা ভাজা হয়েছে। এরপর আমি ডুমো ডুমো করে কাটা কুমড়োগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, আমার কাছে দুটো পটল ছিল, আমি পটলও দিয়ে দিয়েছি। পটল আরও বেশিও তোমরা দিতে পারো। যাই হোক, এবার পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। পুঁই শাকের ডাঁটাগুলো মাঝখান থেকে এক ফালি কেটে নিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার পুঁই শাকগুলোও দিয়ে দিলাম। পুঁই শাকের পাতাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আগেই। তারপর আমি দিয়ে দিলাম। পুঁই শাকগুলো যত টাটকা তাজা হবে তত এর স্বাদ ভালো বেরোবে। বেশ ঘন সবুজ পুঁই শাক, দেখতে খুব ভালো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা ভাজা ভাজা বা মজে আসে ততক্ষণ আমাকে নুন হলুদ দিয়ে নাড়িয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে একেবারে মজে এসেছে সব তরকারিগুলো। এবার আমি খুব সামান্যই একটু জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। হ্যাঁ, খুব বেশি কষানোর দরকার নেই।
জিরে ভাজার একটা গন্ধ বেরোলেই হবে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যায়। সেই পরিমাণ মতো জল দেব। হ্যাঁ, অনেকটাই ফুটে এসেছে, একটু নরমও হয়ে এসেছে। এইবার দেব সেই লোভনীয় ইলিশ মাছের মাথার ভাজা, ভেজে নেওয়া ilish macher matha। একটু চিনি দেব, বাঙালি রান্নায় একটু চিনি লাগেই। দেখো বেশ খানিকক্ষণ ফুটে ওঠার পর এখন আলু কুমড়োগুলো বেশ নরম হয়ে গেছে। আলু কুমড়ো পুঁই শাক সব বেশ নরম হয়ে গেছে। মাথাটা আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো তরকারির মধ্যে। সম্পূর্ণ তৈরি রূপালী শস্য দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এবার লাগবে শুধু সাদা গরম ভাত। রান্নাটি লোভনীয় হলো কিনা বলো?
ভালো লাগলে কমেন্ট করে জানাও।
তোমরা ভালো লাগলে কমেন্টে জানাও, লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে ENJOY চ্যানেলটিকে এগিয়ে দিও। আজকে আসি।